সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো হুট করে বৃষ্টি নেমে গেল।
খাওয়া দাওয়া শেষ করে কইছি একটু জিরামু, এমন টাইমে নামলো বৃষ্টি। ভালো হয়েছে বৃষ্টি মনে খালি ঘুমাইবা। খাওয়া দাওয়া তো শেষই, পেট পূজা করছো, এখন হলো ঘুম পূজা করবা। বৃষ্টির মধ্যে আর কি করবা?
ভালোই তো অন্ধকার অন্ধকার করা মনে হয়। জোরে নাম, জোরে নাম।
এই
হ্যাঁ তুমি যাইবে?
পাড়া দেয় না তো, এটা পাড়া দেন লাগে না, এটা এই জন্য মাথায়
এ বৃষ্টি নেমে গেছে কেন?
চান করছি দেখে নাইলে বৃষ্টিতে বৃষ্টি আজকে।
বাবা বাবা বাহ, ভালোই জোরে নেমে গেছে বৃষ্টি। একটু দূরে থেকে ঘুরে আহি। আইরে বৃষ্টি যে খুব মজা, ঠান্ডাটা পড়ছে কি সেই ঠান্ডা। মনে করছিলাম নামবো না বৃষ্টিটা, কিন্তু তা ভালোই জোরে নেমে গেল। কিন্তু দুঃখের বিষয় খালি আমার পুকুরটা ভরে গেল গা ওই বৃষ্টিতে। পুকুরের নিয়ে একটু চিন্তায় আছি। এখনকার যে বৃষ্টিটা নামলো, ওই যতটুকু ভরা ছিল তার সাথে মনে হয় আবার ভরে যে আবার এই পাশে এসে যাবো গা। আর রাস্তা তো ভালো পিটাইতে পারলাম না, তার আগে বৃষ্টি নেমে গেল। ভাবছিলাম পিঠা আমার রাস্তা দিয়ে, দক্ষিণ দিকে একবার সাদা হয়ে নামছে। কিরে তোরা বৃষ্টিতে ভিজবানছ? ওই কোনটা পারিস না, পড়ে যাবি কে, ফিসটা পড়ে যাবি। আমার বৃষ্টিতে দেখছে কত রকম পানি হয়েছে, মেলা জল হয়ে গেছে। ইমরান আর লিখন যে বৃষ্টিতে ভিজবানছে।
তো বৃষ্টি আবার কমে গেল। তোরা এখানে ফিস লাবি দেই দে, ফিস তুল দিই কেমন দেয়। ওই না আবার পোলানে বুদ্ধি করছে ফিস লাইব, ফিস তুল দিব। দেই দে, কত ভিজান না গে, এত ভিজান না কেনা? আমরা আগে ছোটবেলায় কত দিছি ফিসলানি। হয়েছে ওখান দিয়ে দেখ, দে বয়ে দেন না, বয়ে না দিলে তো ফিসলো না, বয়ে দিলে তেল তেলা হইব। হয়েছে হয়েছে, দে না না ইয়ে হবো দুঃখ পাবি। দেখছো কি মন ভালো বাড়া ধরছে, এই গোলা জলে ভালো বাড়লে কাম হবো। তো আকাশে ডাকাডাকি শুরু করে দিচ্ছে, আর আকাশের কালারটা হয়েছে কি এখন মানে অন্যরকম কালার। বৃষ্টিটা বেশি হলো না, মাত্র 1-2 মিনিট বৃষ্টি হয়েছে। ইমরান দেয় না জল ছিটি বেঁচে, জল না ছিটে দিলে শুন ভালো হয়। তুই এটা দিয়ে দিই ইমরান ভালো করে বয় নি দি বইলে শুনতে বোঝা যায় বস না কে।
তো বৃষ্টি মনে হয় আবার নামতেছে, আবার ফোটা পড়া শুরু হইল। বাড়ির দিকে যাই গিয়া, বৃষ্টি টিপ টিপ পড়বে এখন। এখন আর বৃষ্টির সময় শেষ, সময় শেষ বলতে তা না, মানে বৃষ্টি যতটুকু হওয়ার হয়ে গেল। আবার যদি নামে তাহলে দেখতে পারবেন। বাড়িতে যাই, কিন্তু একবারে খারাপও না। এই যে দেখেন বৃষ্টির ঢল কিন্তু খারাপ হয় নাই, ভালোই হয়েছে। অল্প একটু মতো ভালোই ঢল হয়েছে। বৃষ্টি গেছে গা, গেছে গা, নিলু যাই নাই, যাই নাই। এই বাবা, বাবা রে, এলান দিবেন সে, দেখছ কি সুখ।
আর জায়গা নেই। আবার কি জানি তো খুশি হয়েছে।
আর আমি গরুর করে জল দিই, করে জল দিয়ে তার স্নান করি।
কি
কারেন্ট আছে না?
বাবা রে বাবা, মামুনি মামুনি,
কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলসি, এটা কলসি।
তুমি উপরে উঠবা, উপরে উঠবা, উপরে উঠবা।
হ্যাঁ কলসি, কলসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার কথা বলবো।
কি রে হইলো?
কথা কইবেন না আপনি নাকি? অবনি কথা কইব বলে,
কি রে খায় নিলয়?
অবনি কথা কইব। সামনে না, সামনে না,
এ ভাল লাগে নাই, স্বাদ লাগে নাই।
সামনে নেই। না না না, কি? হ্যাঁ হ্যাঁ
দিদি দিউকানি দিবেন না।
কম না।
ও দেখো দুইটা নাড়ানাড়ি করবানছে। এই দেখেন আমাকে নীলয়ের বুদ্ধিটা দেখেন, ছোট্ট একটা গাড়ি ওটার মধ্যে বই ফেলছে যে। আইরে পাজির পাজির এই বুদ্ধি কেমনে শিখলো যে এই গাড়িতে বহন নাকি? এই দেখি গাড়ি, দেখি গাড়িটা, দেখি দেখি গাড়ি কো, গাড়ি কো, গাড়ি কো, কো গাড়ি দেখি দেখি দেখি, এটা দেখি দেখি কত বড় গাড়িতে বইছো তুমি।
তুমি বইছো কিসে দিয়ে ওটা দেখাও। তুমি কিসের মধ্যে বইছো?
বাবা এত বড় গাড়িতে বইছো।
যা বলবো।
ওই
এই যে
গাড়ি পিছনে গেছে গা, গাড়ি পিছনে গেছে গা। কি পাজির পাজি।
আর প্লেন গাড়ি
ওই দে, ওই যে, ওই যে গাড়ির মধ্যে বই ফেলছে, ওই যে।
এই যে তোমার
হাই রে পাজি রে, কেমনে বুঝে গাড়ির মধ্যে বই হ্যাঁ চালান লাগবো।
নাও বসো বসো।
ওটাই বইবো না, ওটাই বইবো না, বইবো ওটাই। এনে হব্বল দাও, এনে হব্বল দাও, হব্বল দাও,
নিলয় কি করবানছো তুমি?
হব্বল দাও, শুনি লাই হব্বল দাও, দাও, হ্যাঁ নামা দাও, দাও।
নমো দাও, নমো দাও, নমো দাও সে। ওরে বাবা রে, দেহ নমো দাও তামসা। এদিকে তাকা, আমার দিকে তাকিয়ে।
তারপরে আত হ্যাঁ মাথায় দিয়ে নাকি নমো দিয়ে হাত মাথায় দিয়ে নাকি না নমো দিয়ে হাত মাথায় দিয়ে নাকি। হ হ হ।
নিলয় মাথা কো, মাথা, ওটা মাথা, পেট কো, পেট, পেট, ওটা পেট, হাত কো, হাত, চোখ কো, চোখ, চোখ। এদিকে আসো, এদিকে এসে দেখাও, এদিকে এসে দেখাও, আসো। মাথা কো, এই যে আবার দেখাও মাথা, ওটা মাথা, পেট কো, পেট, পেট, পেট। ও এই যে বাবা, এদিক তাকাও বাবা, বাবা নমো দাও তো। ওই যে নমো দিছে,
মা এটা তোমার নাকবো না, এখানে দুলা তোমার নাকবো।
নমো দাও।
তো বৃষ্টি দেখাইলাম, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি এখন নাই। এখন আবার যাইতেছি একটু বাজারে যাইতে হইব। বাজারে যাম হইতেছে গরুর লবণ ফুরে গেছে, আমার খেয়াল আসছিল না। তো আজকে একবারে গরুর লবণ শেষ। আর গরুর লবণ যদি না আনি কালকে আবার দিতে পারবো না। তো গরুর লবণ আনতে যাইতেছি। আর হইতেছে লিখনের মারাবর জিভা একটু ঘা হয়েছে, তো ঘায়ের জন্য মলম আনতে যেতেছি, ওষুধ। তো চলেন যাই, এখন বৃষ্টির পর পরিবেশটা একটু আপনাদের দেখাইতে দেখাইতে ঘুরে আসি, চলেন যাই। তো বেলা মোটামুটি ভালোই হয়ে গেছে। তো আমি যাইতেছি, এসে পড়বো যে লবণ নিয়ে আর মলমটা নিয়ে এসে পড়বো। ওই যে বৃষ্টি পরে রাস্তার অবস্থা একবার পেরাশন, কেদা জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় শুকনে। তো ওই পর্যন্ত যাইতে ওই সামনে একবার গিরি সমান ডাব হয়ে রয়েছে। এই যে দেখেন ডাবের অবস্থা, যাওয়াটা এই সাইড দিয়ে একটু করে রাস্তা আছে, আর যদি কেউ হুন্ডা কিংবা অটো নিয়ে আসতে চায় তাহলে কাম শেষ, যাইতে পারবো না।
আর এখন এইটুকু জায়গা যাওয়া বড় কঠিন, এমন খেরের পালা, এমন কেদা, একটু পা ফেসকে গেলে একবারে কেদায় ডাবে পড়ব। যামু কেমনে, এ হে হইছে কাম, ভুল রাস্তায় এসে পড়ছি। খুব কষ্ট করে পার হইলাম। এই যে অবস্থা, এরকম অবস্থায় চলাচল করাটা, রাস্তা থেকে লাভ কি? এরকম রাস্তা থেকে তো কোনো লাভ নাই, একই অবস্থা গেদাই। তো পাকার মাথায় এসে পড়ছি, দেখি কোনো অটো পাই কিনা। অটো মনে একটা আছে, হ্যাঁ অটো বেশিরভাগই ব্রিজের জায়গায় থাকে। আর এই যে বৃষ্টি একটু একটু কাদা হয়েছে দেখে এদিকে মনে হয় আসে নাই। তো যাই চলেন একটু বাজার থেকে ঘুরে, বাজারে বলতে কি যে কত বাজার যাবো, তো যাই কত বাজার থেকে ঘুরে আসি। বিশেষ দরকার লবণ আর হলো ঔষধটা দরকার। যাবো না ভাই, কত বাজার যাবো ভাই, কত বাজার। তো আমি বাজারে এসে পড়ছি, তাহলে ওষুধ নেবো, ওষুধ নিয়ে চলে যাবো। আর এই পাশে বিকেলবেলায় খুব সুন্দর মাছ আইছে, তো মাছটি দেখি কীরকম দাম চাই। মাছ কি নদীর নাগিরি দেখি সব মানে একবারে বিক্রি করবেন তো, তাই না? কত টাকা? 800।
খালি চেক পারলে দাঁড়িয়ে সাত দেবো।
তখন আগে ওষুধ নিয়ে নি, ওষুধের দোকান থেকে মাছের দাম মেলা। বর্দা মাইক কোরাল আছে না? মাইক কোরাল দিন তো, জিব্বাই ঘা হয়েছে। তো যে গরুর লবণ, খাওয়ার লবণ দুইটা এনে নিলাম, আর নিয়ে বাড়িতে যাবো। তো বাড়িতে এসে পড়ছি। আয় বাচ্চা আছো না? হ্যাঁ দাঁড়া, লবণ 6 কেজি 4 কেজি 10 কেজি নিয়েছি, বারে বারে যাবো ঘরে। এই যে লবণ। তো বাজার থেকে এসে পড়ছি, এসে না গরুর ঘরে সব কিছু কাজকর্ম করে আসলাম। গরুরে খাওয়ান দিয়ে গরুর ঘর পরিষ্কার করে গরুর দরজা টরজা লাগিয়ে এসে বললাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর মেঘলা মেঘলা ভাব। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।